Boating is really fun!
আও! আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আজকে এখানে জুনের 23 তারিখ, সানডে, আর আমরা আজকে দুপুরের দিকেই প্ল্যান করে চলে আসলাম বোনেস পার্কে। এই যে পার্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোনেস পার্ক। আর এই বোনেস পার্কে আমরা আমাদের খুবই খুবই ফেভারিট একটা অ্যাক্টিভিটি সামারে, সেটাই করতে যাচ্ছি আজকে। সেটা হচ্ছে সাইকেল চালানো। এটা ওয়ান অফ the favourite অ্যাক্টিভিটির মধ্যে পড়ে, কিন্তু আমরা বোটিং করতে আসছি। এই হচ্ছে ফরহাদ বোট রেডি করছে। এই যে আমরা মোটামুটি খাবার দাবার নিয়ে নিচ্ছি, কিছু ফ্রুটস, তারপর চিপস, ফারনাজ আছে সাথে, মেহেকও আছে। পুরো বোট হয়ে গেছে, এখন শুধু সিটগুলো করতেছেন না? আয়াত, এই যে আয়াত, তোমার ফার্স্ট বোটিং, তুমি ফার্স্ট টাইম বোটিং এ যাবা? ফারনাজের ফার্স্ট বোটিং।
জ্যাকেট পরবো।
লাইফ জ্যাকেট পরবো, এই যে এখানে লাইফ জ্যাকেট। আমরা আগে বোটটা রেডি হোক, তারপর লাইফ জ্যাকেট সবই পরবো। রেডি করছে ও আস্তে আস্তে। এটা করতে কিন্তু খুবই কষ্ট, দেখা যায় যে মানে অনেকক্ষণ ধরে ফুলাতে হয়, যেহেতু এটা অ্যাকচুয়ালি হ্যান্ড পাম্প, যে কারণে একটু টাইমই লাগে। তোমারটাও আছে এখানে, আমাদের চারটা, চারজনের চারটা লাইফ ভেস্ট। সর্বপ্রথম রেডি হয়েছে কার বোট? তমাল ভাইয়ের বোট রেডি। বোট নিয়ে যাচ্ছি, এরপরে পানিতে নামাবো। খুবই খুবই excited. Oh my goodness, wow, fun. Ouch, হয়েছে। জাইব আসছে মারার জন্য। আল্লাহ, পানি শেষ হয় না।
তোমাদের টার্গেটই ঠিক আছে, ধরো।
অলমোস্ট রেডি আমাদের বোট, সিটগুলো ফুলানো হয়ে গেছে, আর একটু পরে আমরা পানিতে নামবো। ওই যে দূরে দেখা যাচ্ছে অনেকে বোটিং করছে। অলমোস্ট রেডি, আমরা নামাচ্ছি এখন। আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ, সবাই যাচ্ছি। চারটা বোট আমাদের। Wow, super excited. আর ফারনাজের ফার্স্ট টাইম।
পানিতে নেমে পড়লাম, আর এই যে এখন এই পাড় থেকে ওই দূরের পাড়ে যাবো। আচ্ছা, আমরা বো রিভার থেকে কোথায় যাচ্ছি? কোন রিভারে নামবো? লাস্ট মাথায়। উপরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আর আমরা একদম ব্রিজের মাঝখানে। ওয়াও, আকাশটা যে কি সুন্দর!
সানস্ক্রিন মেখে ফর্সা হয়ে গেছেন।
পানি কিন্তু অনেক ঠান্ডা। অনেকেই কিন্তু পানিতে নেমেছে, কিন্তু পানি অনেক ঠান্ডা। কি যে মজা করছি আমরা, সেই সাথে সাথে ফারনাজও। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। খুবই ওয়েভ হচ্ছে। আমরা পুরো একটা জায়গায় আটকে গেলাম, কারণ আমরা দু চারটা বোট একসাথে ছিল, আরেকটা বোট ওই দিক দিয়ে আটকায় গেছে, যে কারণে আমাদেরকে এখন ওয়েট করতে হচ্ছে। এই যে আমরা তিনজনই স্টাক হয়ে আছি, তিনটা বোট।
উনি এখন ওখান থেকে শিখতে পারবেন, একদম ওখান থেকে এদিকে আসতে পারবেন।
উনি আসলে
টাটা।
আও আল্লাহ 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 আল্লাহ, তুমি কিচ্ছু করতে চাইও না, তুমি কিচ্ছু করতে চাইও না। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান ছাড়ো। লাইফ জ্যাকেট পরাইছে তোমার বেবিকে? লাইফ জ্যাকেট পরাইছে?
কে পড়ে?
ঠিক ওই ব্রিজে, যেই ব্রিজটা দেখা যাচ্ছে সেই ব্রিজের মধ্যে আমরা চারটা বোট, আর চারটা বোটের মধ্যে একটা বোট ওই পারে আটকায় যায়, মাঝখানে একটা জায়গা আছে, মানে মাঝখানে একটা পার্টিশন, ওই পারে একটা বোট আটকায় যায়। কারণ হচ্ছে আমরা চারোটা বোটই কিন্তু বেঁধে রেখেছিলাম, তো ওই পারে আটকায় যাওয়ার কারণে তিনটা বোট এক সাইডে, আরেকটা বোট ওই সাইডে চলে যায়, যে কারণে এত বেশি স্রোত ছিল ওখানে। তো দেখা গেছে যে মানে কিছুতেই ছুটানো সম্ভব না, আমরা নিজেরও যেতে পারছি না, আমাদের বোটগুলো যেতে পারছে না, এবং ওই একটা বোটও কিন্তু আমাদের পারে আসতে পারছে না। যে কারণে কি হলো, ওই যে অপোজিট মানে এত স্রোত ছিল যে আরেকটা বোট যারা কিনা নতুন, মানে এই যে স্রোতে চলে আসছে, ওই বোটটা আসার সাথে সাথে একদম আমাদের বোটের সাথে লেগে উল্টায় যায়। যতজন যাত্রী ছিল, দুইজন ছিল তাই না, একজন বোটের নিচে চলে যায়।
দুইজন ছিল, দুইজন, একজন বোটের নিচে চলে গেছিল।
মানে এমন একটা অ্যাক্সিডেন্ট আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি যে মানে কি অবস্থা, আমি শেয়ার করব, পুরাটা তো দেখবেনই।
কোথায়?
আমি একটু করে ভিডিও করার কারণ হচ্ছে ওই এরকম আসলে সিচুয়েশনে মাথায় কাজ করে না যে ভিডিও করব কি করব না, মানে কি যে একটা গেল মানে চোখের সামনে দিয়ে, উফ ভয় পাইছি ভীষণ, আল্লাহ আল্লাহ করে।
কোন দুইজন? এই বোটটা, ওরা দুইজন। এই বোটটা সামনের এই বোট।
এই যে আচ্ছা আমি একটু দেখাই সবাইকে যে সামনের বোটটাই ওরা আবার উঠেছে, ওরা অবশ্যই মনে হয় সাঁতার জানে, সুইমিং জানে।
পাইছো?
মেহেক কান্না করে দিছে যারা বোট থেকে পড়ে গেল, এরপরে হচ্ছে আবরার কান্না করে দিল,
আমি আমার ছেলে ভয় পেয়ে গেছি পুরো।
সেই সাথে ফারনাজও ভয় পেয়ে গেল একটু করে, আমার আম্মু তো ভয় পেয়ে গেছে। নো,
রুমাইসা সুইমিং শিখছো?
এই যে আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি,
ওইদিকে যান,
মাঝখানে থাকলেই বেটার, যেখানে কিনা পাথর নাই নিচে।
ওদিকে যান, ওদিকে। ভাই আপনার ইয়ে বইটা পড়ে যান।
কিছু হবে না আম্মু, don't worry.
ওই যে এদিকে যাই
স্রোতটা আবার শুরু হয়েছে।
না, মাঝখানে চলে যান এখন।
এই যে এখানে একটা কুকুর। আমার লাইফে প্রথম এরকম রাফটিং করা।
What happened? Mehak, what happened? It's okay.
এই যে এখানে পানিতে অনেক হাঁসও দেখা যাচ্ছে, দেখছো হাঁস? ডাকিস ডাকিস আম্মু, তুমি দেখবা ডাকিস,
এই যে চলে আসছে তোমার দোস্ত।
তোমার দোস্ত। নীলাঞ্জনা ওই নীল নীল চোখে চেয়ে দেখো না। এখানে সুইমিংও করছে, এই যে সুইমিং।
না, ওরা ইয়া লাগনেস দিয়ে ভেসে ভেসে চলে আসছে।
ওরা কি লাইফ ভেস্ট দিয়ে ভেসে ভেসে আসতেছে, কি মজা। আসলে গরম তো, ওরা গরমটাকেও এনজয় করতেছে। আর এদিকে এই দুইটা বোট তো পুরা বসে বসে এনজয় করে, মনে হচ্ছে পুরা বেডরুমে ওরা বেডরুম থেকে ড্রয়িং রুমে যাচ্ছে, এমন ভাবে বসে রিল্যাক্স করতে করতে বোটিং করছে।
না, ওইদিকে ওইদিকে করবেন না, উল্টা উল্টা।
ঠিক এরকম একটা ব্রিজের মাঝখানেই দেখা যায় যে আমাদের মানে একটা চলে যায় ওই সাইডে আর একটা চলে যায় এই সাইডে। সো এদিক দিয়ে অনেক স্রোত, এরকম একটা জায়গায় কিন্তু দেখা গেছে যে মানে দুইটা দুই সাইডে আটকায় যায়। এদিক দিয়ে কিন্তু অনেক ওয়েভ, মানে একদম আমাদেরকে নিয়ে যাচ্ছে ওয়েভ করে করে, কোনো বৈঠা বাইতে হচ্ছে না, নিয়ে যাচ্ছে, তাই না? ওই যে দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে। অনেকে দেখি এখানে এই বিচের এখানে এসে গান শুনছে, আড্ডা দিচ্ছে, বারবিকিউ করছে। মনোরম একটা পরিবেশ। আজকে ইকবাল ভাই মানে দেখা গেছে বুদ্ধি করে একটা ছুরি নিয়ে আসছে বাসা থেকে, যেই কারণে আমাদের চারটা বোটই কিন্তু একেবারে লাগানো ছিল। এই দড়িগুলো কিন্তু খুবই শক্ত, কোনোভাবেই মানে এমন গিটটার উপর গিটটা দেওয়া হয়েছে খোলার কোনো উপায় নাই, তাই না? সো এটা কিভাবে এই যে এরকম স্টাক হয়ে থাকতাম, আরো অনেকগুলো বোট আসতো, হয়তো আরো অনেক ইনসিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই যে উনি ছুড়ে নিয়ে আসছে, যে কারণে এই দড়ি কাটার পরেই কিন্তু আলাদা হয়ে গেছে আমাদের বোটগুলা। তো আসলে ছুরি এরকম বোটিং এ আসলে 4-5টা যদি বোট একসাথে করে রাখা হয় তাহলে অবশ্যই ছুরি নিয়ে আসবেন সবাই মনে করে। ফারনাজও লাইফ জ্যাকেট পরেছে, মেহেকও লাইফ জ্যাকেট পরেছে, আমরা সবাই কিন্তু লাইফ জ্যাকেট পরেছি। লাইফ জ্যাকেটটা আসলে পানিতে বোটিং করতে আসলে মাস্ট, বোটিং করতে আসলে লাইফ জ্যাকেটটা মাস্ট। রাফটিং এ আর আসবা?
অবশ্যই ফান, সেই ফান।
আমরা আপনাদেরকে ছাড়া
হ্যাঁ,
আমি আপনাদেরকে নিয়ে আমরা ভয়ে থাকি।
সবচেয়ে বেশি ভয় আসলে বাচ্চাদেরকে নিয়ে ভাই।
শুনেন, আমরা দুজনের তো ছোট ছোট বাচ্চা, আরে কি সেট করবো?
হ্যাঁ, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। যখনই এরকম পাথর চলে আসে সাইডে, তখনই দেখা যায় যে এটা থেকে বাঁচার জন্য এরকম সরাই ফেলতে হয়, নাহলে কিন্তু লাগলেই অনেক জোরে একটা ধাক্কা খায়, অনেক সময় দেখা যায় যে বোটের অনেক ক্ষতিও হতে পারে। তো যে কারণে অবশ্যই এই পাথরগুলো থেকে সেভ করা উচিত বোটকে। এখানে একটু স্রোত বেশি।
নামবেন ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে।
তারপরে এই যে অনেকে প্যাডেল বোটিং করছে, এই জায়গাটা একটু স্রোত বেশি, এখানেই মানুষজন র্যাফটিং করছে, র্যাফটিং করতে আসছে। এই যে এখানে কেনু করছে অনেকে, কায়াকিং।
স্রোত কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। আমরা আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আমরা কিন্তু পিস ব্রিজটা ক্রস করব আস্তে আস্তেই। মোটামুটি এই যে এখানে অনেকগুলো দেখা যাচ্ছে বোট, ওই যে দূরে ডাউনটাউন দেখা যাচ্ছে। আমরা অলমোস্ট চলে আসছি এবং শুরু করেছি, মানে অলমোস্ট 1.5 ঘন্টার মতো হয়ে গেছে কিন্তু বোটিং এর মানে আসল যেই এক্সাইটমেন্টটা ছিল যে এই যে এখানে ডাউনটাউন পর্যন্ত আসবো, যে ফাইনালি আমরা এখন ডাউনটাউন দেখতে পাচ্ছি। আর তখন পর্যন্ত দেখতে পারছিলাম না, তবে এখন এই যে দেখতে পাচ্ছি, এই যে ডাউনটাউন, যেখানে একদম শুয়ে যাচ্ছে একজন। এই জায়গাটা জোস, পুরা ক্যালগেরির ডাউনটাউন দেখা যাচ্ছে।
বাম দিকে উল্টো বাম, এবার এদিকে।
ডাকিসরা আমাদের সাথে সাথে যাচ্ছে। এত বাতাস, ব্যালেন্স করাটা খুবই টাফ এরকম সিচুয়েশনে। ওদের নিশ্চয়ই হাত ব্যথা হয়ে গেছে। আরেকটা ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি। এরকম অনেকগুলো ব্রিজ আসতে আসতে পিস ব্রিজও চলে আসবে।
ডাউনটাউন এসে গেছে।
সেই বো রিভার থেকে শুরু করে আমরা পিস ব্রিজের দিকে যাচ্ছি। এখানে অনেক লেখালেখি, M&M অনেক কিছু লিখে গেছে। যারা যারা এখানে আসছে হয়তো এখানে তাদের একটা স্মৃতি এখানে আর্ট করে রেখে গেছে।
Bye bye bye.
ইয়ে, আমরা দেখতে পাচ্ছি পিস ব্রিজ, আলহামদুলিল্লাহ চলে আসছি। আর ওই যে দূরে ট্রেন যাচ্ছে, এটা ব্রিজল্যান্ডের, তাই না? এটা কিসের ট্রেন?
না, ব্রিজ না,
সোনালটা।
সুন্দর করে
দেখতে দেখতে আমরা চলে আসছি পিস ব্রিজে।
সাইডে দিয়ে নিয়ে যাই।
পিস ব্রিজে আসার পরে আমার মনের মধ্যে পিস আসছে, খুব পিস। অনেক ঝড় ঝাপটা পার করে আসছি।
অনেক সাত সমুদ্র তেরো নদী পার করে
সাত সমুদ্র, আসলেই আজকে সাত সমুদ্র তেরো নদী পার করার মতোই অবস্থা হয়েছে আমাদের।
চলে আসলাম।
অলওয়েজ দেখা যায় যে এই ব্রিজটা থেকে আমি এই রিভারটা দেখাই, আর আজকে পানিতে মানে রিভার থেকে ব্রিজ দেখাচ্ছি সবাইকে, ব্রিজের নিচ দিয়ে একদম।
অনেক অসাম একটা এক্সপেরিয়েন্স, অসাম এক্সপেরিয়েন্স। এই যে আমরা গন্তব্যে চলে আসছি, কিন্তু নামবো যে স্রোত আমাদেরকে নিয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে ওরা এই যে কিনারায় নিয়ে আসছে। সবাই মিলে এখানে বসে আড্ডা দিচ্ছি। মোটামুটি সবগুলো বোট গুছানো হয়ে গেছে। এগুলো গুছাতেও কিন্তু টাইম লাগে, সো এগুলো গুছিয়ে টুছিয়ে আমরা বসে আছি। আর যেখানে গাড়ি পার্ক করা হয়েছে, ছেলেরা ওখানে গেছে, ফরহাদ আরো ভাইয়ারা ওরা সবাই ওখানে গেছে। আমরা যেখান থেকে আসলে উবারে করে গিয়ে ওদের গাড়ি নিয়ে তারপর আমাদেরকে পিক করতে আসবে। তো আমরা এই যে পিস ব্রিজের সামনেই ওয়েট করছি। আর এত বাতাস, কি বলবো, বাচ্চাদের জন্য অবশ্য গরম কাপড় চোপড় নিয়ে আসছিলাম, যে কারণে রক্ষা পাওয়া গেল। কিন্তু আমাদের খুব ঠান্ডা লাগছে, আমরা মানে বড়রা কেউ আনি না। আসলে এত সুন্দর ওয়েদার, যে সকালবেলা হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস, হঠাৎ করে যে এরকম হয়ে যাবে ওয়েদার, মানে ভাবতেই পারি না এরকম ঠান্ডা হয়ে যাবে। মানে কানাডার ক্যালগেরির ওয়েদার, এখানের ওয়েদারের কোনো গ্যারান্টি নেই, কানাডার ওয়েদারের কোনো গ্যারান্টি নেই আসলে। আচ্ছা, এই যে এখানে একটা বিভারও দেখতে পেলাম। আচ্ছা, এই যে গ্রিন টি অর্ডার করা হইলো। আমরা হাক্কা গার্ডেনে আসছি এরপরে। Thank you Nisha.
Hot and sour soup.
Hot and sour soup, chicken corn soup R hot and sour soup প্রথমে অর্ডার করা হইলো। হাক্কা ফিশ, সো এটা হচ্ছে হাক্কা ফিশ আর এটা হচ্ছে beef chilli maybe. Is it beef chilli? Okay. And এটা হচ্ছে fried rice. Looks so delicious.